নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার YouTube channel Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তা বন্ধুরা, আজ দু হাজার চব্বিশ সাল, চব্বিশ সালের মার্চ মাসের আজকে ন তারিখ। দেখুন, আপনাদের আগেও দেখিয়েছিলাম এই ফুলের ভিডিওর আপডেট। দেখুন, উপরে এখনও নতুন কুশি, নতুন কচি পাতা, নিচে অলরেডি ফুল ফুটে গেছে। শীতের সময় অফ সিজনে একটি ফুল চলে আসছে অলরেডি, কোনো লাইটিং ছাড়াই। তো এই ফুলটা যেহেতু একটা ফুল ফুটছে, আমরা এটার একটু পরাগ মিলন করে দেব। আর পরাগ মিলন করার অন্যতম কারণ হচ্ছে আমাদের যেহেতু দেখতে পাচ্ছেন এই যে এই ফুলটি অনেকটা, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, এটা হচ্ছে অনেকটা উপরে। যারা জানেন না তাদেরকে একটু বলছি, এটা হচ্ছে পুংকেশর বা পুংলিঙ্গ। যেহেতু এত রাতে ফুটে গেছে আর একটি মাত্র ফুল ফুটছে, আমাদের ক্রস পলিনেশন, তবুও আমরা যেহেতু প্রথম বছরের প্রথম ফুল, এটা মিস না যায়, এর জন্যই আমরা পরাগ মিলনটা করে দেবো। এটা যদি আরও যদি আমাদের দু চারটে ফুল ফুটতো, সেক্ষেত্রে আমরা এই পোলেনটা নিয়ে ক্রস পলিনেশনটা করে দিতে পারতাম। তবুও আমাদের যেহেতু এখানে পোলেন প্রচুর পরিমাণে আছে, এই পোলেন দিয়ে আমরা সেলফ পলিনেটেড করে দেবো। আর ক্রস পলিনেশন বা পরাগায়ন করার অনেকগুলো কারণ আছে। একটা হচ্ছে আপনার যে ফল, অনেকের ফল ছোট হয়, আপনারা যদি এভাবে ক্রস পলিনেশন করে দেন তাহলে ফলের সাইজ অত্যাধিক পরিমাণ বড় হবে। এছাড়া আপনার ফুল কখনোই নষ্ট হবে না। তো আমরা পরাগ মিলনটা করে নিই, কীভাবে করি দেখে নিন। বছরের প্রথম ফুলটা আমার মাকে দিয়েই হ্যাঁ শুরু করলাম পরাগ মিলন। রাত এখন সাড়ে নটা বাজে। দেখুন দেখুন অলরেডি আমাদের কিছু পরিমাণ পোলেন জমেছে। আমাদের এই পোলেনটা কি করব, আমাদের একদম মাথায় লাগিয়ে দেব। দেখুন অলরেডি খুব সুন্দর করে লাগিয়ে দিয়েছি। বছরের প্রথম ফুল। রেয়ার ভ্যারাইটি ছাড়া অন্যান্য ড্রাগন গাছে এখনও এই পরিমাণ ফুল আসবে না, যেহেতু এখন বর্ষাকাল নয়। বর্ষাকাল হলে ফুলটা ঢাকা অত্যন্ত দরকার ছিল। বর্ষাকাল হলে অবশ্যই ফুলটা ঢেকে দেবেন। তো আজকে একদম একটা শর্ট ভিডিও বানিয়েছি বছরের প্রথম ফুলটা। এখনও আমাদের ফুল আসতে মিনিমাম এক মাসের মতো সময় লাগবে। আর এক মাস যখন আমাদের অন্য গাছে ফুল আসবে তখন এই যে এই যে এটা যদি ফল ধারণ করে, আশা করা যায় একশো পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট আপনার ফল ধারণ হবে। এই ফল পরিপক্ক হওয়ার সময় গাছে অন্যান্য আমাদের ফলগুলো ফুলগুলো আসবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।